দেখেন আঙ্কেল কিন্তু এখন দেখাবে,
এই যে দেখেন একটা লাইট, এটা বিদেশি, এটা এক সময় খুব চলতো, এটা কাইসের বল ছিল এক সময়, এখন কাইসের বল নাই, এখন প্লাস্টিকের বল আছে, ধুবড়ি বল। তাকে এখনো মনে করেন লাইটটা রানিং আছে, বছর আগের,
এটা অনেক ওয়েট, এটা তো প্রায় এক কেজির মতো, এই এক কেজির মতো ওজন এই লাইটটার।
এক কেজির মতো নেই।
এখন কিন্তু দেখেন বডি কিন্তু এরকম লাইটের পাবেনই না।
বন্ধুরা, সত্তর আশি বছরের পুরনো ইলেকট্রনিক্স পণ্য সামগ্রীর সংগ্রহশালা ও যাদের ঠিক করা যাদের নেশা, তাদের সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। চলুন দেখে আসি আশি বছরের পুরনো পণ্য।
হুম,
আমি এখন একটা মোবাইলের একটা চার্জার বানাচ্ছি, এই অটোমোবাইলের।
আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে আপনার ডিজিটাল, মনে করেন যাকে বলে আপনার হচ্ছে মোবাইল চার্জার।
তো এখানে হচ্ছে তামাক পাতা বিক্রি করে, জিলাপির দোকানের পাশেই কিন্তু হচ্ছে।
এই যে এটা, হ্যাঁ, এটা হচ্ছে মোবাইল চার্জার, মোবাইল।
আচ্ছা
আর এখানে আপনার মনে করেন এখানে এই যে চার্জার বানানো হচ্ছে মোবাইলের পিন দিয়া, এটা সার্ভিসিং হচ্ছে নতুন করে, যাতে চার্জার এখনো পাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা। ও, এটা স্মার্ট ওয়াচ নাকি?
জি, সবাই আছে, সব কিছু ইনটেক। বুঝছেন?
তো এর পাশাপাশি কিন্তু এই যে জিলাপির দোকান, সাথেই কিন্তু এই মামাদের কিন্তু দোকান।
ওই জন্য বউ কইলাম যে বউ দেখো আজকে ইয়ে দাও, আমি
যে আঙ্কেল এখানে আবার বসছে।
এই চারটা গ্যাস ভরলেন না, নতুনের চেয়ে বেশি লাস্টিং করে,
ঠিক আছে।
আঙ্কেল কত বছর থেকে এই কাজ করেন?
ষাট বছরের কম না।
ওরে সর্বনাশ, ষাট বছর,
কিন্তু আমাদের স্থান নাই ভালো। লোক যারা আছে তারা এমন একটা ছায়া বসে থাকে, এত লাখ টাকা দাও, এত হাজার টাকা দাও।
সর্বনাশ, বিশাল সিন্ডিকেট।
হুম,
তো দেখেন আঙ্কেলরা মূলত দুইটা দোকান পাশাপাশি, একদম ছোট ছোট।
এই এই দোকানগুলাই বহুত পুরানা দোকান এই জায়গাটা।
দেখেন কতটুকু এই দুটো দোকান কিন্তু লালবাগের বহুত পুরোনো। আঙ্কেল বলতেছে যে ষাট বছর তিনি এই কাজই করেন এই জায়গাতে বসে। তাহলে ভাবেন যে এনাদের বসার মতো একটা জায়গাও নাই সুন্দর, আর কতটুকু জায়গার মধ্যে থাকে। আর দেখেন উপরটা দেখেন, একদম মাথা মনে হয় লাগে যায় এরকম একটা অবস্থা। গ্যাস ভরতেছেন নাকি?
হ্যাঁ, গ্যাস ভরতেছি। এটা মনে করেন দোকানটা যখন আমি ঠিক করতে চাই তখনও এরা ভিডিও দেয়, কি জানেন, যে এই দোকান খোলা, এই যেটা আছে ওইটারই করো দোকান, আর ভালো করা যাবে না।
আচ্ছা,
কিন্তু আমরা ফুটপাতের উপরে দোকানদারি করতেছি, কিন্তু বহুদিন দিক ঐতিহ্য আমাদের দোকান এটা।
তো আপনারা যারা লালবাগে আসবেন,
আমার কাছে আমার কাছে এখানে না পঞ্চাশ ষাট বছরের জিনিসপত্র আছে।
সর্বনাশ, পঞ্চাশ ষাট বছর পুরানা।
হ্যাঁ,
তো হচ্ছে আহ, বন্ধুরা দেখেন যে আঙ্কেল কিন্তু হচ্ছে ষাট বছর যাবত কিন্তু এই জায়গাতেই ব্যবসা করে এবং ওনার কাছে কিন্তু এমন কিছু দুষ্প্রাপ্য জিনিস আছে যেগুলা এখন কিন্তু দেখাই যায় না। সেই ইলেকট্রনিক্সের যন্ত্রপাতি আহ পঞ্চাশ ষাট বছরের পুরোনো কিছু লাইট আছে দেখেন। আহ, একটা দেখান তো আঙ্কেল, পুরোনো কোনো একটা কিছু দেখেন। আঙ্কেল কিন্তু এখন দেখাবে।
এই যে দেখেন একটা লাইট, এটা বিদেশি, এটা এক সময় খুব চলতো, এটা কাইসের বল ছিল এক সময়, এখন কাইসের বল নাই, এখন প্লাস্টিকের বল আছে, ধুবড়ি বল। তাকে এখনো মনে করেন লাইটটা রানিং আছে, বুঝছেন?
এ- এটা কিন্তু হচ্ছে আপনাদের তিরিশ চল্লিশ বছর আগে এগুলো ব্যবহার ও- এটা অনেক ওয়েট, এটা তো প্রায় এক কেজির মতো, এই এক কেজির মতো ওজন এই লাইটটার।
এটা পঞ্চাশ বছর আগের, এক কেজির মতো নেই।
এখন কিন্তু দেখেন বডি কিন্তু এরকম লাইটের পাবেনই না, সেই পঞ্চাশ বছরের পুরোনো লাইট।
বর্তমান লাইটের এখন বডি হয়েছে এরকম।
এই দেখেন একই লাইট,
এটা হলো বিদেশি লাইট। এই যে সমস্ত
দেখেন এটা কিন্তু ও- ওজনে নাই সেরকম একটা, কিন্তু এটার যা ওয়েট। তো লালবাগের হাটে আপনারা যারা আসবেন আপনাদের কোনো লাইট।
পরিচয় তো আরো জিনিস আছে, এই যে মনে করেন এটাও জ্বলতেছে, এটাও আমার দীর্ঘ দশ বছর হয় আমার দোকানে পড়ে আছে, কিন্তু কাস্টমার নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমান এমন জিনিস বাই করছে ইলেকট্রনিক্স, যে কারেন্টের জিনিস, যে এক খুব ছোট্ট একটা জিনিসের ভিতরে হেভি আলো।
এগুলো এগুলোর ব্যাটারি পাওয়া যাবে আপনার কাছে?
না,
তাহলে এগুলো নিয়ে কি মনে করেন আমি কিনলাম, এটা কিভাবে ব্যবহার করব?
হ্যাঁ, ব্যাটারি বানায় নিতে হবে।
সর্বনাশ, এই জন্য তো কাস্টমার কেনে না।
বানাইতে গেলে একটা ব্যাটারি লাগে চারশো, সাড়ে তিনশো, চারশো টাকার মতন খরচ দ্বারা।
আপনি বানায় দিতে পারবেন।
হ্যাঁ,
আর লাইটটা পড়বে কত?
লাইটটার দাম নিজে নিচের পক্ষে পনেরো থেকে ষোলোশো টাকা।
আচ্ছা, তো এরকম লাইট পঞ্চাশ বছরের পুরোনো লাইট কেউ যদি নিতে চান লালবাগ হাটে আসবেন, আঙ্কেলের দোকানে পাওয়া যাবেন আপনারা সব। ঠিক আছে আঙ্কেল, থাকেন। হ্যাঁ, ওকে।
আচ্ছা।